বাজারে যাচ্ছি, তোমার দাদাভাইও যাবে। তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো রেডি হয়ে গেছি চুড়িদার পরে। এই যে সকাল সকাল, এখন বাজে সাতটা চল্লিশ। সকাল সকাল না গেলে ভালো বাজার পাওয়াও যাবে না, এই জন্য চলে যাচ্ছি। তোমার দাদাভাইও যাবে আমার সাথে। এই যে ব্যাগ, হাতে ব্যাগ নিয়েছি। আবার দেখা হবে, বাজার করে নিয়েছি, তারপর আবার দেখা হবে। থেকে বাজার করে তোমাদের পরে দেখাবো কী কী বাজার করেছি। খুব খিদে পেয়ে গেছে, আজকে আর কোনো টিফিন টিফিন করার সময় পাইনি, তাই বাজার থেকে এই নিয়ে চলে এসেছি কচুরি আর ডাল, ছোলার ডাল। এই দেখো ডালটা, ও ধোয়া উঠছে, এক্ষুনি ভেজে ভাজছিল, আমি নিয়ে চলে এসেছি।
ডাল ভাজছিল।
এই কচুরি ভাজছিল, আর এই দেখো কচুরি, এখানে বারোটা কচুরি আছে, আর সঙ্গে দিয়েছে লঙ্কা। এই লঙ্কা না হলে না, লঙ্কা দিয়ে না হয় আর খেয়ে কোনো লাভ নেই, লঙ্কার সাথে লাগবেই, দারুণ লাগে খেতে। চলো এবার খেয়ে নেবো, আমার ছেলেকেও দিয়ে দেবো, আমিও খেয়ে নেবো। একটা একটু খেয়ে দেখাচ্ছি, দারুণ। রবিবারটা একদম জমে গেল। খেয়ে দিয়ে আসি, আর তোমাদের সাথে দেখা হবে। এই দেখো এখানে আছে কুমড়ো, তারপরে আমরা অনেকদিন আমড়া দিয়ে ডাল খাওয়া হয়, নতুন নতুন আমড়া দেখছি, তাই অনেকদিন আম দিয়েই খেয়েছি ডাল, আর আম দিয়ে আর ভালো লাগছে না, তাই এই আমড়া নিয়ে এসেছি ছোটো ছোটো, নতুন দেখলাম নিয়ে আসলাম। পেঁপে নিয়ে এসেছি একটা, আর এখানে আছে পটল, ধনে পাতা, এই পাঁচ টাকা ধনে পাতা নিয়ে এসেছি, দেবে না তাও বলে বলে নিয়ে আসলাম। আর এখানে আছে করলা, আর একটা কাঁচা কুমড়ো তরকারি খাবো টিফিনের জন্য সকালে। আর কাটোয়ার ডাঁটা, আর এই চারটে ডিম নিয়ে এসেছি, হাঁসের ডিম, এখানে কুমড়ো। আর দেখো কিনে এসেছি, আমার ছেলে এক্ষুনি লাফিয়ে উঠবে দেখলে নিয়ে এসেছি,
লিচু বুঝতে পেরেছি, পাতা দেখে বুঝতে পারছি আমি।
বুঝতে পারছিস? এই দেখ, এই অনেকদিন আনা হয়েছে, তা বেশি দিন তো থাকে না লিচু, ওই জন্য আবার লিচু আবার নিয়ে আসলাম। আর একসাথে থাকবে শুনলাম লিচু। এখানে এক কিলো, এক কিলো না আটশো মতন আছে লিচু। আর আর দেখো কি নিয়ে এসেছি, আর এই আম, আম নিয়ে এসেছি, তিনজনের তিনটে আম, গুনে গুনে। আরও একটা জিনিস আছে। আর এখানে খারকোল, খারকোল পাতা বাটা, এবছরে প্রথম খাবো আবার, অনেকদিন খাওয়া হয় না। মানে জাম, জাম নিয়ে এসেছি। এত পাতা দেয়, জামের প্রচুর দাম, তাই দুশো গ্রাম নিয়ে এসেছি, তিরিশ টাকা সব জাম। এটা খাবি তো? খাবি না কেন? এটা খেলে গায়ে রক্ত হয়। খাবি, জাম মাখা করবো, দারুণ লাগে খেতে, ছোটোবেলায় কত খেতাম। এই হয়ে গেল ফলের বাজার, সবজি বাজার, এবার মাছের বাজার। এটা কি কি মাছ আছে এটা? ওরে বাটা মাছ, এই যে বাটা, জ্যান্ত জ্যান্ত বাটা, দেখ সব বেঁকে বেঁকে গেছে, সব জ্যান্ত ছিল, এখন জ্যান্ত নেই, মানে জ্যান্ত ছিল।
জ্যান্ত এখনো জ্যান্ত তাই বলো। বেচারা মাছগুলোকে মারলো রে।
এটা আছে মাছের মাথা, কাতলা মাছের মাথা। এটা একদিন করব পুঁই শাক দিয়ে, নাহলে ঝোল করবো, দেখি কী দিয়ে করি। আর আর আছে চিংড়ি মাছ। গেলাম যখন দু তিন দিন চার দিনে বাজার করে একেবারে নিয়ে আসলাম। একদিন ডিম হবে, একদিন মাথা দিয়ে তরকারি হবে, একদিন এই বাটা মাছ হবে, একদিন চিংড়ি মাছ হবে গাঠি কচু দিয়ে। চিংড়ি মাছ তিনশো গ্রাম চিংড়ি মাছ নিয়ে এসেছি। সব এখন বেছে ফ্রিজে ঢুকিয়ে দেওয়া হবে, বাটা মাছটা শুধু রান্না হবে। আর কী কী রান্না করে তুমি দেখতে থাকো। আবার দুপুরে খাওয়া নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম অনেক কিছু রান্না করবো, কিন্তু ওর গরমে আর রান্না করতে পারছি না। তাই এই ভাত আর এই তরকারি করেছি, কাটোয়ার ডাঁটা দিয়ে, কুমড়ো দিয়ে, পটল দিয়ে, বেগুন দিয়ে তরকারি করেছি। এই যে হ্যাঁ তোমার। আর এখানে দেখো মাছ করেছি, বাটা মাছ বেগুন দিয়ে একটু পাতলা ঝোল করেছি, জিরে বাটা দিয়ে, কালো জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোল করেছি। আর এই খাওয়া হয়ে গেলে এগুলো খাবো, ফল ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠান্ডা আছে। এবার আমরা খেয়ে নিই, আবার দেখা হবে। আর বেশি কিছু রান্না করিনি কেন, বিকেলবেলা আমাদের নেমন্তন্ন আছে আজকে লোকনাথ পুজো, ছেলে আর আমি ওখানে চলে যাবো খেতে, আর তোমার দাদাভাইকে রুটি করে দেবো, তাই চলে যাবো। বেশি কিছু রান্না বান্না করিনি, ওই জন্য এতেই হয়ে যাবে আজকে। এই যে এখন বেরিয়ে বেরিয়েছি, বেরিয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি, ওই বাড়ি লোকনাথ পুজো, যাই ওখানে গিয়ে আবার দেখা হবে।
একটা আইডি দাও না আইডি। না না, এরকমই ভালো লাগে, চলো।
আচ্ছা, এই কোথায় কাকে দিতে বললে এটা?
মহিলাদের ওই তো হাই করো। মামির বাড়ি গেছিলাম, খেয়ে দিয়ে চলে আসলাম। এখন বাজে নটা। তা ওর জন্য পাঠিয়ে দিয়েছে, ওর শরীরটা খারাপ বলে ও যায়নি। এই দাও তোমার দেখিয়ে দিচ্ছি। আমিতি দিয়েছে, লুচি, সুজি, তরকারি, লাবড়া তরকারি, খিচুড়ি, আলুর দম, পায়েস, ফল প্রসাদ, অনেক কিছুই করেছে।
এ কি রান্না করলে গো?
এই তো দেখো সকাল সকাল রান্না হয়ে গেছে, নটা বাজে, নটা বাজে রান্না হয়ে গেছে। এই যে ভাত করেছি, এই যে এখনও গরম ভাত। আর এখানে ডাল করেছি,
কিসের ডাল এটা?
এটা আমড়া দিয়ে মটর ডাল।
আর এটা
এটা হলো গিয়ে ডিমের কারি, ডিমের কারি মামলেট করে একটা কোটা দিয়েছি। এটা হাঁসের ডিম আছে, এই দেখো এটা হাঁসের ডিম। আর এগুলো মামলেট করে ঝোল করেছি। আর এখানে কুমড়ো ভাতে দিয়েছি, এটা সর্ষের তেল দেওয়া আছে, নুন দেবো।
কুমড়ো সেদ্ধ।
হ্যাঁ, কুমড়ো ভাতে।
হুম।
আর এখানে আছে গাটি কচু, আলু দিয়ে গাটি কচু চিংড়ি মাছের তরকারি। আর আছে এখানে মাছ, বাটা মাছের ঝাল, বাটা মাছ।
কি মাছ? হুম।
এই দেখো বাটা মাছ।
এটাই কি
আর এটা শাক করেছি, কলমি শাক, রসুন ফোড়ন দিয়ে কলমি শাক করেছি। ব্যাস এইটুকুই রান্না আজকের মতন। এখন
ভালোই রান্না হয়েছে তাই যে।
হ্যাঁ, টাটা, বাই বাই আজকের মতন।